আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সুজির পিঠা। দুধে ভেজা রসালো নরম তুলতুলে এই পিঠা বানিয়েই কিন্তু আমি নিজেও অবাক হয়েছি যে এই পিঠাটা এতটাই সফট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি 2 লিটার দুধ জাল করে আধা লিটার করে নিয়েছি। তো এর মধ্যে আমি অ্যাড করে দিব ছোট এক টুকরা দারুচিনি এবং একটি এলাচ। এলাচের মুখটাও ফাটিয়ে নিয়েছি এবং স্বাদ মতো লবণও অ্যাড করলাম। এখানে অ্যাড করে নিব হাফ কাপ আমি চিনি অ্যাড করে নিয়েছি। আপনারা এখানে গুড় অ্যাড করে নিলেও কিন্তু হবে। হাফ কাপ আমি গুঁড়া দুধ অ্যাড করে নিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে 5-7 মিনিট মতো আমি ভালো করে জাল করে চুলার থেকে এই দুধ আমি নামিয়ে নিব। আর এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি ঘি অ্যাড করে নিব। এখানে 4 টেবিল চামচ মতো আমি ঘি অ্যাড করে নিয়েছি এবং অ্যাড করে দেব 1 কাপ সুজি। সুজি কিন্তু এখানে ভেজে নেওয়া সুজি না, যে কাঁচা যে সুজি ওইটা আমি অ্যাড করে নিয়েছি। এবার এই সুজিটা আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে এই সুজিটা না পুড়ে যায়, সেদিকে আবার খেয়াল রাখতে হবে। এবার এই সুজির মধ্যে আমি পানি অ্যাড করে নিচ্ছি। আপনারা এখানে লিকুইড গরুর দুধ অ্যাড করে নিলেও কিন্তু হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটি ডো তৈরি করে নিব।
তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই ডোটা চুলার থেকে নামিয়ে নিব। একটি প্লেটের উপরে আমি এই ডোটা তুলে নিচ্ছি এবং এর ভিতরে অ্যাড করে দিব হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু কোনো বেকিং সোডা দেওয়া যাবে না। এবং একটু পানি অ্যাড করে আমি এই ডোর সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই ডোটা কিন্তু ভালোভাবে মধ্যে নিতে হবে হাতটা দিয়ে গরম গরম অবস্থায়। আর একটি স্মুথ একটি ডো তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি এই পিঠার শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠার শেপ দিয়ে দিবেন। আর এভাবে যদি পিঠা তৈরি করেন তা বারবার করে কিন্তু তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজাদার। আর এইভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে রান্নার যে রেগুলার তেল এটা অ্যাড করে দিব। এবার তেলটা যখন হালকা একটু মানে মিডিয়াম গরম হবে এর মধ্যে আমি অ্যাড করে দিব এই সুজির পিঠা।
এইবার এই পিঠাগুলা আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর এই পিঠা কিন্তু কয়েক মিনিট রেখে দিতে হবে, মানে 3 থেকে 4 মিনিট মতো এই পাশ আর 3-4 মিনিট মতো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। তো এইবার আমি একটি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি, যেহেতু পিঠাগুলা ভাজা ভাজা হয়ে গেছে। তো এই দেখেন কতটা লবণীয় হয়েছে। তো এদিকে যে দুধের যে শিরাটা তৈরি করেছিলাম, গরম গরম অবস্থায় এই পিঠাগুলাই দুধের শিরার মধ্যে আমি অ্যাড করে নিব।
এবার একটু এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর যে বাকিগুলো আমি ভেজে নিয়েছিলাম এগুলোও আমি অ্যাড করে নিলাম এর মধ্যে। তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে সঙ্গে সঙ্গেই কিন্তু। আর এটা কিন্তু 10-15 মিনিটও কিন্তু রাখা যায়নি, মানে সঙ্গে সঙ্গে ভিজে একদম সফট হয়ে গেছে। আর এতটাই গরম যার কারণে আমি দেখাতে পারলাম না। তো এইবার গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তবে এই পিঠা কিন্তু ঠান্ডা হলে খেতে ভালো লাগে, গরম গরম পিঠা খেতে কিন্তু ভালো লাগে না। আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু পিঠা খেতে দারুণ লাগে।
তো এই পিঠাগুলো ডেকোরেশন করে নিচ্ছি পেস্তা বাদাম কুচি দিয়ে।
তো দেখলেন তো কত সহজে এরকম পিঠা তৈরি করা যায়। একবার হলেও কিন্তু এই পিঠা তৈরি করে খাবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকের পিঠার রেসিপি কেমন হলো। আর একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা রসালো আর এতটাই সফট হয়েছে যা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিশে যাবে, এতটাই মজাদার। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।